খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? আশা করি বুঝতে পেরেছেন।
নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের চ্যানেল রূপা মুখার্জিতে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানে আছেন, যেমন আছেন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, নিরাপদে থাকুন। আজ আমরা কথা বলবো বাংলায় বর্গী আক্রমণ নিয়ে। কে ছিল এই বর্গীরা, কি তাদের পরিচয়, কেন তারা এই আক্রমণ করত, আর কেনই বা আজ হঠাৎ তাদের কথা বলছি। দেখুন, বর্তমানে একটি হিন্দি ছায়াছবি প্রকাশিত হয়েছে যার নাম ছাওয়া, যেখানে শিবাজির সুযোগ্য সন্তান শম্ভুজির মুঘলদের বিরুদ্ধে আক্রমণের বীরতার কথা প্রচারিত করা হয়েছে। দেখুন, ছবি দেখাতে কোনো আমি অন্যায় দেখতে পাই না। ছায়াছবি দেশপ্রীতিমূলক, সবাই দেখতে পারেন, সবাই আনন্দ করতে পারেন। আপনি ছাওয়া দেখুন, তানাজি দেখুন, শিবাজি দেখুন, কিচ্ছু যায় আসে না। কিন্তু বাংলায় বর্গী আক্রমণের কথা কখনো বিস্মৃত হবেন না। এই বর্গীদের নিয়ে কথা বলার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্গী ছিল মারাঠা সাম্রাজ্যের সাথে সম্পর্কিত একটি হালকা ক্যাভালারি ভাড়াটে গোষ্ঠী। বিশেষ করে সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে তারা সক্রিয় ছিল। তাদের ঐতিহাসিক প্রেক্ষাপট, কর্মকাণ্ড এবং বঙ্গের উপর প্রভাব সম্পর্কে একটি বিস্তৃত ওভারভিউ আমি আপনাদের সামনে প্রস্তুত করার চেষ্টা করছি। প্রথমেই জেনে নিই বর্গী ছিলেন কারা। বর্গী শব্দটি মারাঠা ঘোড়সওয়ারদের বোঝায়। এটি পার্সি শব্দ বার্গির থেকে উদ্ভূত, যার অর্থ ভারবাহক, যা ঐতিহাসিকভাবে নিম্ন শ্রেণীর সৈনিকদের বোঝাত। নেতৃত্ব। বর্গীদের নেতৃত্ব দেন ভাস্কর পণ্ডিত, যিনি নাগপুরের মারাঠা শাসক রাঘোজি ভোসলের অধীনে একজন আধিকারিক ছিলেন। তিনি প্রায় পঁচিশ হাজার বর্গী আক্রমণকারীর একটি সেনাবাহিনী পরিচালনা করতেন। বর্গীদের মূল অপারেশন এলাকা কোনটা ছিল? বর্গীরা মূলত বঙ্গের পশ্চিম অংশগুলিতে লক্ষ্য করে আক্রমণ চালাতো, যা আঠেরো শতাব্দীতে বঙ্গসুবার অংশ ছিল, যাদের আক্রমণগুলি বর্তমান পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে প্রসারিত হয়েছিল। তারা করত কি? বর্গীরা বৃহৎ আকারে লুটপাট এবং স্থানীয় জনগণের বিরুদ্ধে সহিংসতায় নিযুক্ত ছিল। তাদের আক্রমণগুলি নিষ্ঠুরতার চিহ্নিত করেছিল, যা গ্রামাঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞের দিকে আহ্বান করেছিল। তাদের কার্যক্রম একটি দশক ধরে চলেছিল। এই সময়কালে প্রায় বার্ষিক মারাঠা আক্রমণগুলি ঘটত। তারা বঙ্গের উপর কিভাবে প্রভাব ফেলেছিল? বর্গীরা আক্রমণ করত স্থানীয় বাংলা জনগণের মধ্যে ভয় সৃষ্টি করার জন্য, যা উল্লেখযোগ্য প্রাণহানি এবং সম্পত্তি ক্ষতির দিকে নিয়ে গিয়েছিল। সহিংসতা এবং লুটপাট স্থানীয় অর্থনীতি এবং সম্প্রদায়গুলিকে ব্যাহত করেছিল। বর্গী আক্রমণে কি কোনো গুরুত্ব আছে? দেখুন, বর্গী শব্দটি মারাঠা আক্রমণ এবং বঙ্গের ইতিহাসে তাদের পরিণতি বোঝাতে প্রায়শই ব্যবহৃত হয়। এই আক্রমণগুলি প্রায়শই নিষ্ঠুর হিসাবে বর্ণনা করা হয়, যা বাঙালি মানুষের প্রতিরোধ এবং তাদের মনে বিরক্তি সৃষ্টি করে। বর্গীদের ঐতিহ্য বঙ্গের ঐতিহাসিক বিবরণে প্রতিফলিত হয়। সেখানে তাদের কর্মকাণ্ড সংঘর্ষ এবং সংঘাতের সময়কাল হিসেবেই মনে রাখা হয়েছে। তারা কেন গুরুত্বপূর্ণ? বর্গীরা মারাঠা সামরিক কৌশলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বঙ্গের উপর সাম্রাজ্যের সম্প্রসারণমূলক উচ্চাকাঙ্ক্ষা তাদের এই আচরণে প্রদর্শিত করে। প্রতিরোধ এবং বিরক্তি। এই আক্রমণগুলি বাঙালি সমাজের উপর একটি স্থায়ী প্রভাব ফেলেছিল, যা বহিরাগত শক্তির বিরুদ্ধে প্রতিরোধের অনুভূতির সৃষ্টি করেছিল এবং অঞ্চলের ঐতিহাসিক গতিপথকে আকার দিয়েছিল। সারসংক্ষেপে, বর্গীরা বাংলায় মারাঠা আক্রমণের সময় একটি গুরুত্বপূর্ণ শক্তি ছিল, যারা একটি গভীর এবং প্রায়শই বেদনাদায়ক উত্তরাধিকার রেখে গেছে, যা এই অঞ্চলে ঐতিহাসিক চেতনায় আজও গুঞ্জিত হয়। তাদের কার্যক্রম কেবল বাংলার সামাজিক রাজনৈতিক ল্যান্ডস্কেপকেই পরিবর্তন করেনি, বরং আঠারো শতকে ভারতের শক্তি গতিশীলতার জটিল আন্তঃক্রিয়ারও চিহ্ন রেখে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে তবে এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।